নারী ও শিশুদের নিরাপত্তা বিধান, আইন শৃঙ্খলা রক্ষা, গ্রাম ও শহরে পর্যাপ্ত কাজ ও খাদ্যের ব্যবস্থা করা, বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণের ব্যবস্থা ও সরকারি চাকরিতে শূন্য পদ পূরণ সহ সর্বক্ষেত্রে বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট সরকারের চরম ব্যর্থতার অভিযোগ তুলে এবং তার সাথে সরকারের সমস্ত দপ্তরের লাগামহীন দুর্নীতির প্রতিবাদে তেসরা অক্টোবর রাজপথ কাঁপালো CPIM. এদিন রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে একটি মিছিল শুরু হয়ে ওরিয়েন্ট চৌমুহনী, জেকশন গেট, কামান চৌমুহনী এবং পোস্ট অফিস চৌমুহনী হয়ে প্যারাডাইস চৌমুহনীতে গিয়ে সমাপ্ত হয়। মিছিলের অগ্রভাগে উপস্থিত ছিলেন CPIM ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ অন্যান্যরা।
আমাদের নেতারা তুলবার চেষ্টা করছে। আমরা আজকে বলেছি আমরা বিক্ষোভ দেখাবো, এ লড়াই চলবে, চালাতে হবে। সঙ্গে সঙ্গে এই যে ঐক্য, সংহতি, সম্প্রীতি, এটাকে যে ভাঙবার চক্রান্ত চলছে, এটার বিরুদ্ধে কিন্তু আমাদের রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশে সরকার পাল্টে গেছে, নতুন একটা সরকার এসছে, কবে সেখানে ভোট হবে না হবে আমরা জানি না। পার্শ্ববর্তী রাষ্ট্র, নজর থাকবে না মনে করার কারণ নেই। ওখানে সংখ্যালঘু অংশের মানুষ যারা অমুসলিম, তাদের উপর আক্রমণ সংঘটিত হচ্ছে। সব জায়গায় ব্যাপকভাবে একই কায়দায় হচ্ছে ঘটনাটা না। এর মধ্যে হিন্দু যেমন আছেন আক্রান্ত হচ্ছেন, হিন্দুরা, খ্রিস্টান, বৌদ্ধ ধর্মাবলম্বী, এরকম যারা উপজাতি অংশের মানুষ চট্টগ্রাম এলাকার, তারাও আক্রান্ত হচ্ছে। একে ভিত্তি করে ভারতবর্ষের কোনো কোনো জায়গায় ত্রিপুরা সহ দেখা যাচ্ছে উস্কানিদাতারা আমাদের নিজেদের মধ্যে ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের ঊর্ধ্বে থেকে সংহতি রক্ষা করে জীবন সংশ্লিষ্ট হওয়ার জন্য সরকারের কাছে দাবি উপস্থিত করে দাবি আদায়ের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা যাতে মানুষ ঐক্যবদ্ধভাবে নিতে না পারে সেই দিকে মুখ ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
নারীর ইজ্জত সুরক্ষিত না কেন? কারণ এই সরকার জনজীবনে ক্ষমতায় টিকে থাকার জন্য, ক্ষমতা দখল করার জন্য, এটা লোকসভা হোক, এটা বিধানসভা বা সদ্য যে হয়ে গেল পঞ্চায়েত, সেখানে যেরকম ভাবে অপরাধীদের উপর ভর করে বিরোধী দলের প্রার্থীদেরকে নমিনেশন পেপার জমা দিতে না দিয়ে, তারপরও যেখানে নির্বাচন হয়েছে, ভোট হয়েছে, সেখানে যখন হাঁটতে যাচ্ছে, গণনা কেন্দ্র সবটাই দখল করে নিয়ে তারা এই ত্রিপুরাজ্যের ক্ষমতা তারা ভোগ করছেন। অর্থাৎ অপরাধীদের হাত ধরে, অপরাধীদের ধারা আজকে ত্রিপুরাজ্যের সরকার, কাজে সেই জায়গায় এই অপরাধীদেরকে ধরার জন্য তাদের কোনো সেখানে উদ্যোগ নেই।